হাঁস, মুরগি, মসজিদের মিনার সহ খেলনা রকেটও। তো চলুন শেষ পর্যন্ত দেখি কিভাবে সম্ভব এই রড লাইট দিয়ে এই অসাধারণ জিনিসগুলো তৈরি করা। রড লাইটের ভিতরে মূলত সাদা এক ধরনের রং করা থাকে, সেগুলো কাপড়ের সাহায্যে সুন্দর করে মোছা হলো। এবার রড লাইটে এত সুন্দর করে পানি দিয়ে ধোয়া হলো, এটা একেবারে স্বচ্ছ হয়ে গেল। এবার শুরু হয়ে গেল মূল কর্মযজ্ঞ। আসলে কি তৈরি করা সম্ভব রড লাইট দিয়ে এই জিনিসগুলো?